আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি সুজি দিয়ে কোনো রকম ডিম ছাড়াই পানির ভাপে এত সুন্দর নরম তুলতুলে একটা হেলদি নাস্তা তৈরি করব। বলতে পারেন sujir cake. এটা এত বেশি মজার হয়, সেই সাথে একদম কম সময়ে কম উপকরণে ঝটপট তৈরি করা যায়। ব্রেকফাস্টে অথবা বিকেলের নাস্তায় হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলেই কিন্তু সুজি দিয়ে নো ফেল একটা কেকের রেসিপি তৈরি করতে পারেন। সুজির এই কেকটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে, তাই আমি ভাবলাম রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। নরম তুলতুলে সফট নো ফেল সুজির এই কেকগুলো তৈরি করার জন্য ফার্স্টে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি এক কাপ টক দই। টক দইয়ের পরিবর্তে বেকিং সোডা, সেই সাথে হচ্ছে ডিম ইউজ করতে পারেন, তবে আজকে আমি কোনো রকম ডিম দিব না, টক দই দিয়েই তৈরি করব। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা অবশ্যই নিজেদের উপর ডিপেন্ড করে দিবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অবশ্যই লবণটা দিবেন, এতে করে মিষ্টিটার ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। এখন টক দই আর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। চিনিটা যতক্ষণ পর্যন্ত না খুব ভালোভাবে গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে সুজি। আমি এখানে এক কাপ সুজি দিয়েছি। আমি এখানে বলে রাখি, এক কাপ টক দইয়ের জন্য আমি এখানে এক কাপ সুজি, ওয়ান থার্ড কাপ হচ্ছে ময়দা অ্যাড করছি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে একটা লিকুইড do তৈরি করব, তবে এই ডোটা একটু ঘন টাইপের হবে। তো ডোটা তৈরি করা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এই সুজিটাকে রেখে দিব পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে। এই সুজি আর টক দইয়ের মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে যে কাপগুলোর মধ্যে আমি কেকগুলো বানাবো ওই কাপগুলোর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। আমি হাত দিয়ে খুব ভালোভাবে তেলটা লাগিয়ে নিচ্ছি। এই কাজটা অবশ্যই করতে হবে, না হলে কেকগুলো মোল্ড আউট করতে অনেকটাই অসুবিধা হবে। তেল লাগানো হয়ে গেছে। এই কাপগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এই ব্যাটারটা আবারও নিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে আর সুজিগুলো ফুলে যাবে। ডোটা কিন্তু রেডি না, এখন ডোটাকে রেডি করতে হবে cake তৈরি করার জন্য। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই কেকের টেস্ট অনেক বেশি ভালো আসে।
তাই চেষ্টা করবেন এখানে গুঁড়া দুধটা অ্যাড করতে। দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। সেই সাথে আমি এখানে নিয়ে আমি এখানে নিয়েছি one four teaspoon baking soda. Baking powder নেবেন না, বেকিং সোডা নিতে হবে, না নিলেও হবে, এটা totally optional. One four teaspoon baking সোডার সাথে এক চামচ পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি এই ডোটার মধ্যে দিয়ে দিচ্ছি। এইখানে যে আমি বেকিং সোডাটা দিয়েছি এটা হচ্ছে টোটালি অপশনাল, না দিলেও হবে, তবে যদি হাতের কাছে থাকে অল্প একটু দিয়ে দিবেন। এখন আমি এখানে অল্প পানি দিয়ে খুব ভালোভাবে কেকের জন্য একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। সুজির এই কেকের ব্যাটারটা পাতলা হবে না, একদম ঘন টাইপের একটা ব্যাটার হবে। এটার কনসিস্টেন্সিটা দেখে আপনারা বুঝে নেবেন। সুজির এই ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন হচ্ছে কাপের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা। এখানে কাপটা ভরে দেওয়া যাবে না, আমি অল্প একটু খালি রেখে দিয়ে দিচ্ছি। কাপের মধ্যে হচ্ছে ব্যাটারটা দেওয়ার পর খুব ভালোভাবে এভাবে ট্যাপ করে নিতে হবে, যাতে করে ভিতরে কোনো বাতাস থাকলে এটা বের হয়ে যায়। আমার কাছে দুইটা কাপ ছিল, আমি দুইটা কাপে দিয়ে দিচ্ছি। আর একসাথে কিন্তু তিন চারটা এরকম ছোটো কাপ থাকলে একসাথে বানিয়ে নেওয়া যায়। এখন উপর থেকে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর এদিকে চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত পানি দিয়ে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। পানিটা যখন বলক চলে আসছে তখন উপরে কেকের মোল্ডগুলো দিয়ে দিচ্ছি। এই কেকগুলো হতে বেশি একটা সময় লাগে না, মাত্র সাত থেকে আট মিনিট হইলেই হয়ে যায়। এই কাপ কেকগুলো হতে কিন্তু সাত থেকে আট মিনিট সময় হলেই হয়ে যাবে, তার থেকে কম লাগবে, তবে বেশি লাগে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট পরে দেখেন কেকগুলো ফুলে একদম কাপটা ভরে গেছে। আমার উচিত ছিল এই কাপের অর্ধেকটা করে ব্যাটার দেওয়া। তো দেখেন ফুলে একদম ডবল হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর একদম ঢাকনাটার মধ্যে লেগে গেছে। এখন আমি হচ্ছে পাঁচ মিনিট পর এটাকে চেক করে নিচ্ছি যে এটা কি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা, না ভিতরে কাঁচা আছে। আমি এখানে একটা স্টিক নিয়েছি, স্টিকটা যদি ক্লিন আসে তাহলে বুঝবেন এটা কিন্তু হয়ে গেছে। আর আমার এই স্টিকটা কিন্তু ক্লিন আসে নাই, ভিতরে যে কাঁচা ব্যাটার ওইটা কিন্তু কাঠির মধ্যে লেগে গেছে দেখেন। তার মানে আমার এই কেকটা কিন্তু পুরোপুরি হয় নাই, উপর থেকে ফুলে গেছে ঠিক আছে, কিন্তু ভিতরে কাঁচা আছে। আমি আরও দুই মিনিট জাল করে নিয়েছি, তারপর দেখে নিচ্ছি যে কেকটা কি আসলে হয়েছে কিনা। এখন দেখবেন এই কাঠিটা কিন্তু একদম ক্লিন আসছে, ভিতরে কাঁচা নাই, কেকটা হয়ে গেছে, যার কারণে এরকম ক্লিন আসছে। তো আমি ওইটাও চেক করে দেখিয়ে দিয়েছি। এরকম যদি বুঝেন তাহলে বুঝবেন কেকগুলো হয়ে গেছে। সেটা তিন মিনিট লাগুক পাঁচ মিনিট লাগুক, কিন্তু যদি এরকমভাবে ক্লিন আসে তখনই বুঝবেন কেকগুলো হয়ে গেছে।
আর যে কোনো মোল্ড ব্যবহার করলে অর্ধেকটা ব্যাটার দিবেন, তাহলে এই কেকটা ঠিকঠাক হবে। আমি কিন্তু অল্প একটু খালি রাখছিলাম, যার কারণে কেকটা অনেক বেশি হয়ে গেছে, ঢাকনার মধ্যে লেগে গেছে। তো এই কাপ কেকগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঠান্ডা হওয়ার পর এই কেকগুলো মোল্ড আউট করতে হবে, যার জন্য ছোটো ছোটো স্টিলের বাটিতে আমি দিয়ে দিচ্ছি। একবারে তিনটা করে দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমি হাফ করে দিয়েছি। আর তিন থেকে চার মিনিট পরে দেখেন কেকটা কিন্তু ফুলা শুরু করে দিয়েছে। আর এগুলো আমি রান্না করে নিচ্ছি। এদিকে দেখেন কেকগুলো কিভাবে মোল্ড আউট করি। কেকগুলো ঠান্ডা হওয়ার পর এই কাপগুলোকে এভাবে আমি চাপ দিতে থাকবো। আর এভাবে হচ্ছে হালকা করে চাপ দিলে এই মোল্ড থেকে কেকটা আলাদা হয়ে যাবে। আপনারা একটু সাবধানে কাজটা করবেন। যদি কেকটা ঠিকঠাক মতো হয় তাহলে খুব সহজে এটা মোল্ড আউট হয়ে যাবে। আর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মোল্ড আউট হয়ে গেছে। তো বাকিটাও এভাবে করে দেখাচ্ছি। আর এই কেকগুলো কতটা সফট হয়েছে আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। সবগুলো cake অসংখ্য জালিদার হয়েছে। তো এগুলা দেখেন আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর বাকি যে কেকগুলো আমি দিয়েছিলাম রান্না করতে ওইগুলা দেখি হয়েছে কিনা। কেকগুলো কিন্তু আমি পানির ভাপে রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এগুলা পানি ছাড়া লবণ অথবা বালি দিয়েও ভাপিয়ে নিতে পারেন। তো দেখেন খুব সুন্দরভাবে এটা ক্লিন হয়েছে দেখেন। আর এই কেকগুলো কিন্তু হয়ে গেছে, কাঠিটা দেখে বুঝতে পারছেন। এখন এই কেকগুলোকে ঠান্ডা করে তারপর মোল্ড আউট করে নিচ্ছি। আর সবগুলো cake মোল্ড আউট করে নিচ্ছি। কেকগুলো আসলে দেখেই বুঝতে পারছেন, আমার বলে বোঝানোর কিছু নাই। এই কেকগুলো এত বেশি ফুলছে আর এত সফট নরম তুলতুলে হয়েছে, একদম জালিদার হয়েছে, এরকমই নরম তুলতুলে সফট। আমি একটু ভেঙে দেখাচ্ছি। আমি কি বলবো, একবার যদি বাসায় আপনারা না তৈরি করেন তাহলে বুঝতেই পারবেন না এই কেকগুলো কতটা সুন্দর হয়েছে। পানির ভাপে ডিম ছাড়া নো ফেল একটা কেকের রেসিপি শেয়ার করছি, তাও আবার সুজি দিয়ে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা এই কাজটা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।